হ্যালো এভরিওয়ান, সুমন প্রিয়াস ব্লগে সবাইকে স্বাগত। আমরা তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে বাউনি বাঁধা। এটা কি আমি জানি না, তো চলো জেনে ফেলি। আর বিকেলে আজকে আমাদের বাড়িতে পিঠে পুলিও আছে, তো ওইটার ভিডিও আজকে এটার মধ্যেই থাকবে। তো ভিডিওটা একটু লং হতে চলেছে, তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
এদিকে আমি আস্তে না আস্তে দেখছি যে মায়ের বাউনি বাঁধা হয়ে গেছে। তারপর এই দেখো এইভাবে বেঁধেছে, এইভাবে মুড়ির টিনে আর চালের টিনেও বেঁধেছে।
তো এটা আছে হচ্ছে বিউলির ডাল, আর এখানে হচ্ছে চালের গুঁড়ো একভাবে বাটা, কারণ এটা দিয়ে হবে হচ্ছে সরু চুকলি।
এখানে আমি ডালগুলো এখন পেস্ট করে নেব।
আর এমনি চালের গুঁড়ো আলাদাভাবে পেস্ট করে এনেছে। আর এটা এখন আমরা ভালো করে ঝরিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব।
আজকে আমাদের হবে হচ্ছে ভাপা পিঠে, সেদ্ধ পুলি আর সরু চুকলি। তো এই জন্য আমরা এগুলো রেডি করে নিচ্ছি এখন। ওদিকে মা রান্না করছে। আজকে আবার আমাদের বাড়িতে পাঁচটা পদ রান্না করতে হবে, কি জ্বালাতন বলো। এই সব দেখতে দেখতে কাটতে কাটতেই দিন আমার চলে যাচ্ছে। আর এদিকে এগুলো সব আমার বাটা হয়ে গেছে। এবার আমি যাব হচ্ছে মায়ের কাছে। কিন্তু এখানে আমি আসতে না আসতেই সেজো কাকি আমাকে একটা কাজে বসিয়ে দিল, বললো আমাকে একটু সাহায্য করে দিতে। তো আমি এখানে এখন সেজো কাকিকে সাহায্য করছি, সেজো কাকি পুলিগুলো একটু পাকিয়ে দিচ্ছি। তো সেজো কাকি বলছিলো সেদ্ধ পুলি করবে, জল দিয়ে সিদ্ধ করে, তাই বললাম স্টিমে করে নিতে। ওটাকে ভাপিয়ে আমরা পুলিটা করলাম। সবাই বাড়িতে সেমভাবেই করা হলো। বাড়িতে সবাই আমরা ভাপিয়ে পিঠে করলাম। এদিকে আমি মাখা শুরু করে দিয়েছি চালের গুঁড়ো, ভালোভাবে মাখছি।
কি একটা পড়েছে।
এটা আমাদের, আর এটা সেজো কাকির উনুন। সেজো কাকির উনুনে এখন এটা হচ্ছে, প্লাস আমি জাল দিচ্ছি। এদিকে চলে আসলাম, আমাদের পিঠেগুলো আমরা এখন এখানে করছি। এই দেখো, এই সুন্দর সুন্দর করে একটু একটু করে ডিজাইন ডিজাইন করছি। সবাই আবার আমাকে বলছে এটা কোথা থেকে শিখলাম। তো এটা আমাকে আমার আমার মা শিখিয়েছে, এটাই আমি পারি এক। তো এদিকে করতে করতে আমাদের হয়ে এসেছে, এই যে এক প্লেট মতো হয়েছে, এর থেকে বেশি আমরা করতে পারিনি। এদিকে এখন আমি ভাপা পিঠে করা আরম্ভ করে দিয়েছি। মা একটু আগে করছিলো, এখন আমি করছি। তো এই দেখো আমি এখন করেছি এগুলো। আর আমাদের কাঠের জালেই করছি আমরা, যেহেতু উনুনে কি উনুনে একটু মানে ফাস্ট করা যায়, আর ভাপা পিঠেটা উনুনেই ভালো হয়। তো আমার বাড়িতে সবাই আজকে পিঠে পুলি হচ্ছে, তো সবার বাড়িতে বাড়িতেই পিঠে পুলি হচ্ছে। আমি ঘুরে বেড়াচ্ছি পিঠে করতে করতে, একবার বর্ষাদের বাড়ি, একবার পাগলাদের বাড়ি। তো এরকম করতে করতে আমাদের সব পিঠে দিয়ে রেডি হয়েও গেছে।
আর আমি
আর মা আজকে এখনও অবধি খাইও নি, আমার বর আসবে, তারপর আমরা একসাথে সবাই মিলে খাবো। তো আমাদের এখানে ভাপা পিঠেটা হলে তবে গিয়ে আমরা সিদ্ধ পুলিটা আমরা করতে পারি। তো এটা এখন হচ্ছে এইভাবেই টুকটুক করতে করতে হতে হতে আমাদের এবার উনুনটাতে একটু ভালো করে জলটা গরম করে এবার যা এবার আমরা হচ্ছে এবার পুলিটাকে ওর মধ্যে দেবো।
আর দিতে শুরু।
ওই যে ফুটো ফুটো থালাগুলোতে ওগুলোর মধ্যে আমরা পুলিটাকে ভালো করে দিয়ে দিয়েছি। আজকে আমার টেকনিকটাতে আজকে আমাদের তিন ঘরেই এইভাবেই করা হয়েছে। তো খেতে তো খুব একটা খারাপ হয়নি, খুব ভালোই লাগলো। তো তোমরাও বাড়িতে এইভাবে চেষ্টা করে দেখতে পারো, এটা ভালো হয়। তো এইটা করার পর আমার মনে হয়েছে এবার আমরা একদিন মোমো বানাবো বাড়িতে। তো এখন এই পাগলা গেছিলো বর্ষার বাড়িতে, বর্ষার বাড়িতে পিঠে তৈরি।
এই যে আমাদের প্যাঁচকা পুলি হচ্ছে,
আমাদের বাড়িতে সবার বাড়িতে উনুনেই তৈরি হয়।
ডিজাইন কর কাকিমুনির মতো।
এদিকে আমরা এই করতে করতে দেখি আমাদের বাড়িতে একটা আজকে নতুন অতিথি এসেছে। এই দেখো, এটাকে আমার হাজবেন্ড নিয়ে এসছে।
আবার উঠিস না, এবার বকা খাবি।
তো এটা আজকে থেকে আমাদের বাড়িতে থাকবে। এদিকে এসে দেখি বর্ষার পিঠে তৈরি হচ্ছে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, টাটা।